আপনার ওই বান্দা বান্দি আদমের আওলাদের পিছনে আমি লাগবো, তাদের পিছনে লেগে আমি তাদেরকে ক্ষতিগ্রস্ত করব, তাদেরকে পথ হারা করাবো, আপনার রাস্তা থেকে আমি তাদেরকে দূরে সরিয়ে আনবো, আমার রাস্তায় আনার চেষ্টা করব। আল্লাহ পাক আমার এই ক্ষমতা দিতে হবে। আয় আল্লাহ পাক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেছিল, আল্লাহ পাক আল্লাহ তাআলা তাই আমাকে এমন শক্তি দিতে হবে, আমি তাদের পিছনে লাগবো, কিন্তু তারা আমাকে দেখতে পাবে না, তারা আমাকে দেখতে পাবে না। কেননা আমি ভাই ভাই, আমি এমন করে ঝামেলা বাঁধিয়ে দেব, অশান্তি বাঁধিয়ে দেব। শুধু তাই নয়, আমি তাদেরকে খারাপ পথের দিকে আনব, কিন্তু যদি তারা আমাকে দেখতে পায় তাহলে তো ওরা আমাকে চিনে ফেলবে, ওরা আমার উপরে আঘাত করবে। আল্লাহ পাক আমাকে এমন শক্তি দিতে হবে যাতে করে ওরা আমাকে যেন না দেখতে পায়, অথচ আমি তাদেরকে ধোকা দেব। আল্লাহ পাককে তাই বলেছিল রব্বুল আলামিন, আল্লাহ পাক ওই আদমের আওলাদের শরীরের ভিতরে প্রবেশ করার শক্তি আমাকে দিতে হবে।
আমি মারামারি বাঁধিয়ে দেবো, কিন্তু ওরা মারামারি করবে যেন আমার দোষারোপ না করে, ওরা যেন আমার না দেখতে পায়। আল্লাহ বলে ঠিক আছে। আমরা শয়তানকে দেখতে পাই, ঝামেলা হয় সেটাই দেখি, ঠিক কি না? একটা মদখোর মদ খেয়ে যাচ্ছে, দেখছি মদখোর, কিন্তু ধোকা দিয়ে তাকে খাওয়ালো কে? শয়তান। শয়তানের রাস্তায় গেলে
আর শয়তান সে কি করলো, সুদটাকে মানুষের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। সুদ হলো হারাম, ঠিক কিনা বলেন? ও ভাই জানে না, ও আমার মুরব্বী আব্বা জানে না, আমার আল্লাহ পাক তাই জানিয়ে দিয়েছিলেন, যা ইবলিস, আমি তোর এই শক্তি দিয়ে দিলাম, তুই কি আর কিছুই চাস? ওই সময় বলেছিলেন, আল্লাহ আমি তো আপনার নাফরমান, আমি তো আপনার নাফরমান, এবং আমার অনুসারী যারা হবে তারাও তো নাফরমানি হবে। আল্লাহ আপনি যেন আমাদেরকে না খাইয়ে মারবেন না, আল্লাহ আপনি আমাদের খাওয়া দেবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ তাআলার দরবারে এইভাবে ইবলিশ শয়তান চেয়ে নিল। ও ভাইজান মুরব্বী আব্বারা বলুন, পৃথিবীর জমিনে যারা আল্লাহর বিরুদ্ধে আচরণ করে চলে, যারা আল্লাহর সঙ্গে শরীক বানায়, যারা আল্লাহকে আল্লাহ বলে মানে না, তাদেরকে কে খাওয়ায়? জোরে বলেন, তারা কি না খেয়ে আছে নাকি?
না খেয়ে আছে? বলেন, না খেয়ে। তাহলে রেজেক দেনেওয়ালার মালিক কে? আল্লাহ।
শয়তান ইবলিস তিনটি জিনিস চেয়ে নিয়ে চলে আসলো বাবা। ও ভাই জানেরা, মুরব্বী আব্বা জানেরা, সেই ইবলিশ শয়তান সে কিনা আপনাকে আমাকে ধোকা দিতে লেগেছে। ইবলিসকে যদি আমি আপনি সুযোগ দেই, আপনার আমার কাছে যদি আমি আপনি সুযোগ দেই, তাহলে কিন্তু আপনার আমার ভিতরে প্রবেশ করবে, ঠিক কিনা বলেন? তাহলে সুযোগ যদি আপনি না দিতে চান, তাহলে আপনার আমার ভিতরে পরিপূর্ণ কোরআন থাকবে। কেননা ইসলাম হলো কমপ্লিট ধর্ম, ইসলাম হলো কমপ্লিট ধর্ম, কোরআন হলো কমপ্লিট। এই কমপ্লিট কোরআনটা আমি আপনি যতদিন না মানতে পারবো, ততদিন পর্যন্ত প্রকৃত মুমিন মুসলমান হতে পারবো না।
কমপ্লিট কোরআন মানতে পারছি? কথা বলেন। তাহলে কমপ্লিট না মানলে তো আল্লাহকে পাওয়া, প্রকৃত আল্লাহকে পাওয়া কি হবে? অসম্ভব হয়ে যাবে।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, বান্দা বান্দিরে তোমরা আমার কোরআনকে কমপ্লিট ভাবে মেনে চলো। কেননা আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, যদি তোমরা কমপ্লিট ভাবে আমার কোরআনকে না মানো, আমার কোরআনের মধ্যে যেটা আদেশ সেটা তুমি পালন করো, আমার কোরআনের মধ্যে যেটা নিষেধ সেটা তুমি ত্যাগ করো। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, এ বান্দা বান্দিরে, আমি তোমাদের কাছে আমার প্রিয় নবীকে পাঠিয়ে দিয়েছি, আখিরি নবীকে পাঠিয়ে দিয়েছে। আমার আখিরি নবীকে তোমরা ভালোবাসো, আমার আখিরি নবীর আদর্শকে তোমরা মেনে চলো। পরিপূর্ণভাবে আল্লাহ মানতে বলেছেন, পরিপূর্ণভাবে না মানলে পরে আমি আপনি কিন্তু প্রকৃত মুমিন মুমিনা হতে পারবো না। আর এদিকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, তুমি যতদিন না মুমিন না হবে, প্রকৃত মুমিনা না হতে পারবে, এই পৃথিবীর বুক থেকে যেন বিদায় হবে না। কেননা আমি আপনি যতদিন দুনিয়ায় আছি, ও ভাই জানেরা, অনেক বাহাদুরি করতে পারবো, কিন্তু এই বাহাদুরি শেষ হয়ে যাবে যখন আল্লাহ পাক আপনারা আমার ডেকে নেবেন, আল্লাহ পাক আপনাকে আমাকে তুলে নেবেন, তখন আপনার আমার বাহাদুরি আর কিছুই থাকবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা রব্বুল আলামিন যখন ডেকে নেবেন, আপনার এই কোটি কোটি টাকার সম্পদ, আপনার আমার বিল্ডিং বালাখানা সব পড়ে থাকবে, আপনাকে আমাকে একাকী নিয়ে অন্ধকার কবরে যেতে হবে। কিন্তু ওই অন্ধকার কবরটা আপনার যদি আলোকিত করতে হয়, যদি ওই কবরটা, ছোট্ট কবরটা যদি জান্নাতি বাগিচা তৈরি করতে হয়, তাহলে পৃথিবীর জমিনে আল্লাহকে চিনতে হবে, আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, তোমরা তখনই আল্লাহকে পেয়ে যাবে। আমার নবী বলেছেন, আমার নবী বলেছেন, তখনই তোমরা এক আল্লাহকে পেয়ে যাবে এবং আল্লাহ তোমাদেরকে কবুল করে নেবে যখনই তোমরা পরিপূর্ণ আল্লাহর কোরআনটাকে আঁকড়ে ধরবে, পরিপূর্ণভাবে আমি রাসূলুল্লাহর আদর্শ সুন্নাতটাকে আঁকড়ে ধরবে। আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, তখনই তোমরা আমার আল্লাহকে পেয়ে যাবে।
যারা পরিপূর্ণ আল্লাহকে পেয়েছেন তানাদের জন্য কবরটা অন্ধকার নাই, কবরটা আলোকিত হয়ে গেছে। তানাদের জন্য সংকীর্ণ কবর নাই, আল্লাহ পাক জান্নাতি টুকরা বানিয়ে দিয়েছে। এমনি দেয়নি, দুনিয়াতে তানারা কিছু জিনিস ত্যাগ করেছে, স্বার্থ ত্যাগ করেছে। যে কাজগুলো শয়তান পছন্দ করে সেই কাজ থেকে তানারা বিরত ছিলেন, শয়তানের ধোকায় মাথা দেয়নি, আল্লাহকে ভয় করেছে। তানারা কারা? তানারা কারা? তানারা হলেন আল্লাহ ওয়ালা গণেরা, আমানু প্রকৃত মোমেন গণেরা, প্রকৃত মোমেনা গণেরা। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার নিজেরা চিন্তা করুন, আমি আপনি প্রকৃত মোমেন মোমেনা হতে পেরেছি।
আল্লাহ নবী দয়াল নবী দোজানি বাদশা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী পৃথিবীর জমিনে এসেছিলেন, আমাদের জন্য এসেছিলেন। নবী আমার কারোর কাছ থেকে কিছু নেননি, আমার নবী শুধু দিয়েই গিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাই জানেনা, আমার নবী দয়ার নবী, রাহমাতাল লিল আলামিন নবী, কেমন নবী দেখেন বাবা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নবী করে আল্লাহ আমার আপনার নবীকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছিলেন। নবী আমার, আমার নবীর কাছে যদি কেউ আসতেন বাবা, আমার নবীর দয়া নবী কোনোদিন ফিরিয়ে দিতেন না। কোনো ক্ষুধার্ত ব্যক্তি যদি আসতেন, আল্লাহর নবীর কাছে যদি কিছুই না থাকতো, আমার নবী বলতেন না যে দেব না, নাই, এমন কথা কোনোদিন বলেন নাই। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নবী এতটুকুই বলতেন, আজকে আমি রাসূলুল্লাহ বলছি, আজকে নয়, তুমি অন্য দিনে আসবে, আমার কাছে আবার তুমি আসবে, আজকে আমার কাছে কিছুই নাই। আল্লাহ নবী দয়ার নবী নূর নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আমার কোন মানুষকে ফিরিয়ে দিতেন না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন নবী, তিনি উম্মতের জন্য দেওয়ানা, ঠিক না ভুল? আর আমরা কার দেওয়ানা একটু ভাবেন।
মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আমার নবী জানিয়ে দিয়ে গেছেন, এই আমার উম্মত উম্মতিরা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে তোমরা আল্লাহকে ভয় করো, পৃথিবীর জমিনে তোমরা আমি রাসূলুল্লাহর আদর্শকে মেনে চলো, আল্লাহর কোরআনের আদর্শকে মেনে চলো। আল্লাহ নবী দয়ার নবী দোজারে বাদশা নবী জানিয়ে দিয়েছেন যে আমি রাসূলুল্লাহ বলছি, যার সিনাতে আল্লাহ পাকের কোরআন আছে, যার সিনাতে আমি রাসূলুল্লাহ বলছি আল্লাহর প্রকৃত ভয় আছে, আল্লাহ পাক তার উপরে রহমত নাযিল করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সংক্ষেপ করলাম। আল্লাহ পাক যতটুকু বলিয়েছেন, আল্লাহ পাক বলার থেকে শোনার থেকে যেন বেশি বেশি নেক আমল করার তৌফিক দেন। সকলে বলুন আমিন। আপনারা যারা এখন এদিক ওদিকে আছেন সকলে চলে আসেন। আপনাদের সম্মুখে জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি ইউনুস আলী সাহেব হুজুর, তিনি তাশরিফ রাখবেন। আপনারা যারা এখন এদিক ওদিকে আছেন সকলে চলে আসুন। আল্লাহ পাক হুজুরের কণ্ঠ থেকে কোরআন সুন্নাহ ইসলামের কথা আল্লাহ পাক যেন বলিয়ে নেন, আমাদের সকলের শোনার তৌফিক দেন। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
মহব্বতে দরুদ আল্লাহুম্মা।